আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যারা নতুন ভোটার হয়েছেন, এখনো এনআইডি কার্ড ডাউনলোড করতে পারেন নাই অথবা মোবাইলে কোনো ধরনের এসএমএস আসে নাই, তারা কিভাবে অনলাইন থেকে আপনার এনআইডি কার্ড ডাউনলোড করবেন তা নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা সাজানো হয়েছে। তো আমরা অনেকে আছি দুই হাজার বাইশ সাল, দুই হাজার তেইশ সাল অথবা দুই হাজার পঁচিশের শুরুর দিকে আমরা নতুন ভোটার হওয়ার জন্য ফিঙ্গারপ্রিন্ট অথবা ছবি তুলে আসছি। আমাদের মোবাইলে এখন পর্যন্ত কোনো এসএমএস আসে নাই, অথবা আমরা যখন অনলাইনে ফর্ম নাম্বার দিয়ে চেক দিচ্ছি তখন কিন্তু আমাদেরকে একটা সমস্যা দেখাচ্ছে, যেমন হচ্ছে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবারও চেষ্টা করেন। এ ধরনের সমস্যা কিভাবে ফিক্স করে আপনার এনআইডি কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে আমাদের এই ভিডিওটি শেয়ার করব। তো আপনারা যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো কিছু না বুঝলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। যে ভাই বোনেরা আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরও এনআইডি কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু আমাদেরকে সামান্য একটা খরচ দিয়ে কিন্তু এনআইডি কার্ডটা ডাউনলোড করে আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু নিতে পারেন। আপনারা এনআইডি কার্ডটা ডাউনলোড করে নেওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনার এনআইডি কার্ডটা আমরা ডাউনলোড করে আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। তাহলে কিন্তু আপনি প্রিন্ট করার পরে শুধু লেমিনেটিং করে নিলে কিন্তু আপনার অরিজিনাল এনআইডি কার্ড হয়ে যাবে। এখন চলে যাব হচ্ছে আমাদের মোবাইল স্ক্রিনে। এখানে আমরা সম্পূর্ণ ভিডিওতে কিভাবে ফর্ম নাম্বার দিয়ে অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে আমরা মোবাইলের মাধ্যমে দেখাই দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনার নিজের এনআইডি কার্ডটা আপনি নিজেই ডাউনলোড করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
আইডি কার্ড ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমাদেরকে গুগল প্লে স্টোর থেকে একটা সফটওয়্যার ডাউনলোড দিতে হবে। আর আপনারা যারা হচ্ছে আইফোন চালান তারা অবশ্যই অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমরা সর্বপ্রথম হচ্ছে আমাদের গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে আমরা এখানে সার্চ বারে টাইপ করব হচ্ছে এনআইডি ওয়ালেট লিখে যখন আমরা সার্চ করব তখন আমাদের সামনে এমন একটা এনআইডি ওয়ালেটের একটা অ্যাপস চলে আসবে। তো আমরা যারা ডাউনলোড করা নাই তারা অবশ্যই এটা ডাউনলোড করে নিব, আর যারা হচ্ছে এখানে আপডেট চাবে তারা অবশ্যই এখান থেকে আপডেট করে নেবেন। সো এনআইডি ওয়ালেট ডাউনলোড হওয়ার পরে চলে যাব হচ্ছে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পরে হচ্ছে আমরা টাইপ করব হচ্ছে W W dot Google dot com, তারপরে এন্টার করব। এখানে গুগলের যে ইন্টারফেসটা দেখতে পারবেন, এখানে টাইপ করবেন হচ্ছে B D N I D W, B D N I D W লিখে যখন এন্টার করবেন প্রথম যে ওয়েবসাইটটা আমাদের সামনে আসবে service N I D gov dot B D, এটার উপরে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা দেখবেন হচ্ছে রেজিস্টার করুন, আমরা রেজিস্টার করুনের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে জাতীয় পরিচয়পত্র অথবা ফর্ম নাম্বার দেওয়ার জন্য বলছে। সো আমাদের যে ফর্ম নাম্বারটা আছে আমাদের ফর্ম নাম্বারটা এখানে বসাবো। তারপর হচ্ছে আমাদের যে জন্ম তারিখটা আছে আমাদের জন্ম তারিখটা এখানে দিব। তারপর এখানে হচ্ছে মাসের নামটা দিব। মাসের নামটা দেওয়ার পর নিচে হচ্ছে আপনার বছর, ঠিক আছে, এখানে আমরা বছরটা দিলাম। দেওয়ার পর হচ্ছে নিচে যাবেন, একটু নিচে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে একটা ক্যাপচার কোড দেওয়া আছে। সো এখানে যে ক্যাপচার কোডটা দেখতে পারবেন এই সেম ক্যাপচার কোডটা এখানে ফিল আপ করে দিতে হবে। ফিল আপ করার পরে এখানে নিচে দেখতে পারবেন যে সাবমিট নামে একটা বাটন আছে, আমরা সাবমিট আমরা সাবমিটের উপরে ক্লিক করব। সো ক্লিক করার সাথে সাথে যদি আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসে, অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবারও চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনার যে ফর্ম নাম্বারটা আছে ফর্ম নাম্বারটার সামনে কয়েকটা অক্ষর লিখতে হবে। অক্ষরটা হচ্ছে বর্তমানে আমি এখানে লিখে দিচ্ছি, তারপরে বলে দিচ্ছি N I D F M লিখবেন, ঠিক আছে। আপনার যে ফর্ম নাম্বারটা আছে ফর্ম নাম্বারের সামনে দিয়ে অবশ্যই N I D F M লিখবেন, ঠিক আছে। N I D F M লেখার পর হচ্ছে আপনার যে ফর্ম নাম্বারটা আছে সম্পূর্ণ ফর্ম নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে এখানে জন্ম তারিখ দিবেন, মাসের নাম দিবেন, তারপর হচ্ছে জন্ম সাল দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে যে ক্যাপচার কোডটা আছে সেম ভাবে এখানে ক্যাপচার কোডটা ফিল আপ করবেন, ঠিক আছে। আমি আবার এখানে রিপিট করতেছি, এখানে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার যে ফর্ম নাম্বারটা প্রথম দিবেন, ফর্ম নাম্বারটা দেওয়ার পরে যদি আপনি সাবমিট করার পরে এখানে দেখতে পারেন যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনার যে ফর্ম নাম্বারটা আছে তার আগে আপনার N I D F M অবশ্যই লিখতে হবে। তারপর হচ্ছে ফর্ম নাম্বার দিবেন, ঠিক আছে। তারপরে জন্ম তারিখ দিবেন, তারপরে মাসের নাম দিবেন, তারপর হচ্ছে সাল দিবেন, তারপরে নিচে যে ক্যাপচার কোডটা দেওয়া আছে সেম ভাবে ক্যাপচার কোডটা দেওয়ার পরে যখন আপনি সাবমিটে ক্লিক করবেন তখন কিন্তু আপনার ভিতরে লগ ইন করতে পারবেন। সো এখানে আসার পর আপনি দেখতে পারবেন হচ্ছে বর্তমান ঠিকানা, আর নিচে দেওয়া আছে আপনার স্থায়ী ঠিকানা। সো আপনার হচ্ছে প্রথমে দিতে হবে আপনার বিভাগ। আমার বিভাগ হচ্ছে ঢাকা বিভাগ, তার জন্য আমি এখানে ঢাকা বিভাগটা উল্লেখ করলাম। তারপর হচ্ছে জেলার নাম দিবেন, আপনার আপনার যে জেলাটা আছে জেলার নামটা এখানে উল্লেখ করবেন। আমার জেলা হচ্ছে কিশোরগঞ্জ, তার জন্য আমি এখান থেকে কিশোরগঞ্জ সিলেকশন করলাম। তারপর হচ্ছে আপনার উপজেলা, আমার উপজেলা হচ্ছে কুলিয়ারচর, যার জন্য আমি এখান থেকে কুলিয়ারচর দিব। তো নিচে দেখতে পারবেন আপনার স্থায়ী ঠিকানা, আপনার যদি বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা দুটো সেম থাকে তাহলে দুটা একই রকম ফিল আপ করবেন। আর যদি মনে করেন আপনার বর্তমান ঠিকানাটা, অথবা যদি আপনি মনে করেন বর্তমান ঠিকানাটা আপনি ঢাকা দিয়েছেন আর স্থায়ী ঠিকানাটা আপনার গ্রামের বাড়ি দিয়েছেন, তাহলে কিন্তু আপনি ওইভাবেই কিন্তু ফিল আপ করতে হবে। আমার বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা দুটা সেম, তার জন্য আমি সেম ভাবে ফিল আপ করছি। সো ফিল আপ করার পরে এখানে দেখতে পারবেন হচ্ছে পরবর্তী ধাপ। সো আমরা হচ্ছে পরবর্তী ধাপের উপর ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন হচ্ছে, এখানে আসার পরে দেখতে পারবেন হচ্ছে যোগাযোগের তথ্য। এখানে যদি আগে থেকে মোবাইল নাম্বার দেওয়া থাকে তাহলে অবশ্যই এখানে মোবাইল নাম্বার শো করবে, আর যদি মোবাইল নাম্বার না দেওয়া থাকে তাহলে অবশ্যই এখানে মোবাইল নাম্বার দিয়ে নেবেন। আর যদি ওই মোবাইল নাম্বারটা আপনার সাথে না থাকে তাহলে অবশ্যই যোগাযোগের তথ্য পরিবর্তনের উপরে ক্লিক করে মোবাইল নাম্বারটা চেঞ্জ করে নেবেন। তো আমার হচ্ছে এখানে যে মোবাইল নাম্বারটা শো করছে ওইটা আমার মোবাইলে লাগানো আছে, তার জন্য আমি ওটিপি পাঠানোর উপরে ক্লিক করব। সো ক্লিক করার সাথে সাথে আপনার এখানে যে মোবাইল নাম্বারটা আছে ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। সো ওটিপি চলে যাওয়ার পরে আমাদের আমাদের ওটিপিটা চলে আসছে, আমাদের ওটিপিটা এখানে বসায় দিব। বসানোর পরে এখান থেকে হচ্ছে পরবর্তী ধাপের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখবেন হচ্ছে tap to open N I D wallet, আমরা হচ্ছে ট্যাপ টু ওপেন এনআইডি ওয়ালেটের উপরে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমাদের একটা পারমিশন চাবে, কন্টিনিউ এনিওয়্যার দিলাম, ঠিক আছে। আমাদের যে এনআইডি ওয়ালেটটা আছে ওইটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হইতে একটু সময় নিতেছে, আমাদের এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। তো আমাদের এনআইডি ওয়ালেট ওপেন হয়ে গেছে। প্রথমত হচ্ছে আমাদের যে আমাদের যে মুখমণ্ডলের অবয়বটা আছে ওইটা আমরা সরাসরি ফ্রেমের উপরে এভাবে ধরতে হবে।
অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার ছবির মাঝে যাতে পর্যাপ্ত পরিমাণ আলো থাকে, ঠিক আছে। প্রথম হচ্ছে আমাদের আপনার ফেস স্ক্যান যখন ভেরিফাই হয়ে যাবে তখন কিন্তু আমাদেরকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পারবেন হচ্ছে উপর আপনার নিজের ছবি, তারপর আপনার নিজের নাম, আপনার এনআইডি কার্ড, তারপর হচ্ছে আপনার ঠিকানা। তো আমরা হচ্ছে এনআইডি কার্ডটা ডাউনলোড করার জন্য আমরা একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পারেন হচ্ছে ডাউনলোড নামের একটা অপশন আছে। তো আমাদের এনআইডি কার্ডটা ডাউনলোড করার জন্য আমরা ডাউনলোডের উপরে ক্লিক করব। সো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। যে ভাই বোনেরা আমাদের দেখানো প্রসেস অনুসারে আপনি এনআইডি কার্ডটা ডাউনলোড করতে যদি না পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনার এনআইডি কার্ডটা কিন্তু ডাউনলোড করে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো। তার জন্য অবশ্যই অল্প কিছু খরচ হবে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।